ইংলিশ টিমের বিরুদ্ধে ভারতের রোমাঞ্চকর জয়ের পরে প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের কি প্রতিক্রিয়া দিলেন সেটা একবার শুনে নিন।
दादा, आज जो टेस्ट मैच जो इंडिया ने जीता है, तो क्या कहेंगे उसमें?
बहुत बेहतरीन। और कल जब मैच खत्म हुआ, आप मानेंगे कि नहीं मानेंगे, मेरे दिमाग में यही था कि इंडिया ही जीतेगा। क्रिकेट में इतना दम है और मोहम्मद सिराज और प्रसिद्ध कृष्णा ने जो गेंदबाजी की है, आउटस्टैंडिंग।
মনে হচ্ছে যেভাবে একটা মানে কার্যত ধরেই নিয়েছিল অনেকে যে টাফ হতে চলেছে সিচুয়েশন, যে জায়গায় ছিল সেখান থেকে মোহাম্মদ সিরাজের দলকে এরকমভাবে ফেরানো এবং
আমার মতে টাফ ছিল না। 376 on that wicket is a lot of runs. You got to give credit to England that they've taken it so close.
দাদা, বুমরা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য ফিফথ টেস্ট খেলতে পারেনি, সেখানে সিরাজ এবং প্রসিদ্ধ যেরকমভাবে পারফর্ম করলো তাতে কি বুমরার ওপর নির্ভরতাটা এবার ধীরে ধীরে কমতে পারে?
দেখো, বুমরাকে বুমরার মতো খেলতে হবে। Bumrah has to play. Series to series it will depend. তো কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, but Indian cricket has enormous talent. আমি সিরিজের শুরুতে বলেছিলাম, যখন আমায় জিজ্ঞেস করা হয়েছিল যে what about the young kid, we'll see what they
दादा, नेक्स्ट T20 में जो मैच अभी होने वाला है उस पर क्या कहेंगे, कितनी आशाएं हैं?
वो T20 अभी ये एंजॉय करे, बाद में T20 आएगा।
দাদা, দাদা, লাস্ট দাদা, বাবা।